ইতিহাসে আজকের দিন তেইশে সেপ্টেম্বর আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে সঙ্গীত শিল্পী সুপ্রভা সরকার জন্মগ্রহণ করেন। উনিশশো সাত খ্রিস্টাব্দে কবি অজিত দত্ত জন্মগ্রহণ করেন। উনিশশো আট খ্রিস্টাব্দে হিন্দি কবি রামধর সিংয়ের জন্ম হয়। উনিশশো দশ খ্রিস্টাব্দে প্রবাদ প্রতিম বিপ্লবী ও অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা প্রমথনাথ মিত্র পি মিত্র প্রয়াত হন। উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে কলিকাতায় প্রথম মোবাইল ফোন চালু হয়। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে বিজ্ঞানী অসীমা চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে সিগমুন্ড ফ্রয়েড প্রয়াত হন, মনস্তত্ত্ববিদ ছিলেন বিখ্যাত। আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে নেপচুন আবিষ্কার করেন গডফাইগড়। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়ন প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায় পরীক্ষামূলকভাবে। দুই হাজার চার সালে রাজা রামান্নার মৃত্যু হয়। উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে ক্রিকেটার অংশুমান গায়কোয়াড়ের জন্ম হয়। উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে পাবলো নেরুদা প্রয়াত হন। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রয়াত হন। এই ছিল ইতিহাসে আজকের দিন তেইশে সেপ্টেম্বরের কিছু গুরুত্বপূর্ণ তথ্য।